দেখেন কতটা পরিশ্রম করে আমার কাকারা দেখেন করাত দিয়ে গাছ কাটতেছে। চেষ্টা করলে সফলতা আসবে, যত পরিশ্রম করবেন সফলতা আসবে। তাদের পরিবারের জন্য দেখেন এই রোজা থেকে রোদের ভিতরে কতটা পরিশ্রম করছে একমাত্র ফ্যামিলির জন্য।
ঢিল দিস, আমরা ঢিল দিচ্ছি, ওই পাশে দেখা করে ধর। দাঁড়া দাঁড়া, সফল দেখেন না।
ও কি
আর ভিড় ভাই, ভিড় তো থাকছে তোর, তাতে তোর বড় ফিল, তোর ভাই বড় ফিল, ছোট ফিল কি হবে?
ওই একটা মামরেদের আছে বিলাইনি।
তোমাদের দুই ভাই বড় বড় ফিল,
তোমরা কি শুনবেন? বুঝতে পারছো?
তোমারও ভাই বড় ফিল, তোমারও ভাই বড় ফিল, তিনটে বউ হবে যাবে এটা, তিনটে বউ এরকম কোন পাখি কি হবে?
আপনি যদি টেকনিক জানেন তাহলে আপনার বয়স লাগবে না, যে কোনো বয়সে আপনি টেকনিক খাটিয়ে অনেক কিছুকে সমাধান করে ফেলতে পারবেন। এজন্য সবসময় টেকনিক অবলম্বন করবেন, তাহলে সব কিছু থেকেই অনেক সহজে আপনারা বেরিয়ে আসতে পারবেন।
এই যে আমরা ঝিঙে দাঁড়িয়ে
দেখতে পাচ্ছেন তাদের বয়স কিন্তু অনেক, তারপরও দেখেন তারা টেকনিকের দ্বারা অনেক দ্রুত কিন্তু গাছটা কেটে ফেলে দিয়েছে।
ওই খবর দেওয়া স্যার,
ওই দেখো,
ওইটা আরো নিচে মারো, আরো নিচে যাও, নিচে আসবে না। থাক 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 থাক, উপরে উঠে না, কারণ ধরে দাও, কারণ ধরে দাও, উঠে না। যাও ওখান থেকে দিকে, উপরে উপর উঠলে হবে না, আর বাড়ি আর বাড়ি যাবে।
আগে নয় তো হয়, হাত বাড়ি দিয়ে
বারো থাকো। ফল দিও, ফল দিও।
তুমি গেলে হয়ে যাবে। বাঙাল লবণ বেশি খেতে, বাঙাল লবণ ঘাম ধরে তো।